খেলার দ্বিতীয় পর্বে ব্যাটিংয়ে নামছেন <clears throat> সোবহানবাগ বায়োমেড ডায়াগনস্টিকের প্লেয়ার দ্বয় আসাদ এবং সিদ্ধার্থ।
তো আসাদ ভাই মাথা ঠান্ডা, কোনো বাউন্ডারি দরকার নাই।
ফিল্ডিংয়ে আছেন বায়োমেড ডায়াগনস্টিকের পান্থপথ শাখা। আমরা পরবর্তী খেলার অংশ দেখার জন্য অপেক্ষা করছি। এপাশে বায়োমেড ডায়াগনস্টিক পান্থপথ শাখার প্লেয়াররা। দ্বিতীয় অর্ধের দ্বিতীয় অর্ধের খেলা শুরু। প্রথম বলার হিসেবে আসছেন মামুন।
এই দশ জন কিন্তু হচ্ছে ফিল্ডার। মামুন ভাই ফিল্ডার কিন্তু দশ জন।
হ্যাঁ ওঠেন, আরে ওঠেন ওঠেন ওঠেন, এই উঠতেছে, সমস্যা নাই। এই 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 মিথুন ভাই সমস্যা নাই।
এই সিদ্ধার্থ দা কোনো চাপ নাই, এ ওভারে সাত দরকার, সিঙ্গেল এবার হালকা করে খেলতে থাকেন।
ভাই বল।
শালা পনেরো রানে পাঁচ উইকেট, তিরিশ রানে না ছয়টা।
প্রস্তুত মাঠ, প্রস্তুত আম্পায়ার, প্রস্তুত বলার এবং প্লেয়ার উভয় পক্ষই, ফিল্ডার এবং ব্যাটসম্যানরা। বোলিং শুরু দ্বিতীয় অর্ধের খেলার। প্রথম এই ডট বল, যান্ত্রিক ত্রুটি, তারা পরামর্শ করে নিচ্ছেন।
গেল কিন্তু বেশি।
শুরু, প্রথম বল ওভারের, প্রথম বল ওয়াইড, প্রথম বল ওয়াইড।
হ্যাঁ, আমার ফিল্ডার নাই তো। এক্সট্রা এক্সট্রা উপরে এক এক্সট্রা এক্স জি এক্স লেখা আছে, জি এক্স এক কাটতে হবে, এটা টোটালে গিয়ে এক কাটতে হবে।
আমাদের স্কোর বোর্ড আছেন খালেদা আক্তার আর আপনি হাবিব হাসান।
হাবিব হাসান।
বলার মামুন ওভারের প্রথম বলটাই করে ফেললেন। এবার ওভারের দ্বিতীয় বল, হ্যাঁ আস্তে করে শর্ট লং খেলার চেষ্টা করলেন মনিরুজ্জামান আসাদ। এ প্রান্ত অপেক্ষা করছেন সিদ্ধার্থ তার ব্যাটিং পিচে যাওয়ার জন্যে।
আসাদ ভাই এবার দেখে গেলেন।
Bowling bowling good bowling. প্রথম ওভারের মামুন সুন্দর বল করছেন। ওভারের তৃতীয় বলার জন্য প্রস্তুতি নিচ্ছেন মামুন। দূর বল হয়ে গেল, কিন্তু দুঃখজনক ওয়াইড। উনি চারটি বল সম্পন্ন করেছেন, তার মধ্যে দুইটি ওয়াইড আর দুইটি বল। তার ওভার থেকে আমরা সোবহানবাগ বায়োমেড ডায়াগনস্টিকের জন্য দুটি এক্সট্রা রান পেয়েছি তার সুবাদে।
ও ও আরে শালা বাবা সেই। ঠিক আছে আপনার।
দেখা যাক পরবর্তী ব্যাটিং করার চেষ্টা করছেন Asad. Good bowling, good bowling. হ্যাঁ, মনে হচ্ছে ছয়, বোলিং ছয়। সুন্দর একটা ছয় মেরে দিলেন আমাদের আসাদ, মনিরুজ্জামান আসাদ। উনি ব্যাটিং পিচে আছেন।
ভাই মন খারাপ করবার মারেন না।
মামুন, মামুনের পঞ্চম বল,
সাবাস সাবাস, ঠিক আছে, রাখ, মারা দরকার নাই।
শর্ট লং খেলার চেষ্টা করলেন আসাদ, কিন্তু না, কোনো রান নয়।
সুন্দর বল করতেছেন মামুন। এপাশে ফিল্ডিং আছেন সজীব।
এই যে আসছে অলরাউন্ডার সাকিব আল হাসান।
ধন্যবাদ মামুনকে সুন্দর একটা ওভার শেষ করার জন্য। এবার বোলিং আসলেন রুকন।
সাকিব আল হাসান।
রুকন প্রথম বল ছুড়ে দিলেন। বোলিং বোলিং গুড বোলিং, খুব সুন্দর বল করেছেন প্রথম বল ওভারের। রুকন যাচ্ছেন আবার বোলিংয়ে, দৌড় দৌড় শুরু করলেন, হাত ছুড়ে মারলেন, বল চলে গেল সোজা ব্যাটিং অংশে, কিন্তু জোরালো আবেদন ছিল আউটের, কিন্তু না, আম্পায়ার তা সারায় আবেদন সাড়া দিলেন না। দুটি বল হয়ে গেল, কিন্তু কোনো রান নেই, কোনো উইকেট নেই। এপাশে কিছু দর্শনার্থী, প্লেয়ার সহ দর্শনার্থী অপেক্ষা করছেন। এবার আমরা রুকনের তৃতীয় বল দেখব। দৌড় শুরু করলেন, যাচ্ছেন, ব্যাটিং সিদ্ধার্থ, সুন্দর ব্যাট করলেন, কিন্তু ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ক্যাচ নয়। এপাশে ফিল্ডিং এ ছিলেন সাইফুল, দুজনে চেষ্টা করলেন ক্যাচ ধরার, কিন্তু হলো না। পাশাপাশি আরো এক এক্সট্রা একটি রান যোগ হলো। Good batting Moniruzzaman Asad, Biomed diagnostic সোবহানবাগের পক্ষে বোলিং করছেন রুকন, বায়োমেড ডায়াগনস্টিক পান্থপথের।
ফ্রি হিট, ফ্রি হিট, এ ফ্রি হিট, ফ্রি হিট, বোল্ড নাই।